Hey what's up guys, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম একটা নতুন ভিডিও। আজকের ভিডিওতে তোমাদের দেখাবো কিভাবে নুব থেকে প্রো হওয়া যায়, কোন ক্যারেক্টারগুলো বেস্ট, কোন ক্যারেক্টার লাগানো উচিত। সবচেয়ে প্রথমে লাগাবো রাইডেন ক্যারেক্টার। রাইডেন ক্যারেক্টারের অ্যাবিলিটি হলো স্পাইডার, মানে মাকড়সা। Release an explosive spider in the target detection to declare an enemy within detection detection range and cause. মানে হলো স্পাইডার স্পাইডার এনিমিটিকে যাবে এবং এনিমিকে আকর্ষণ করবে এবং তার গোল সার্কেল রেঞ্জের ভিতর। তৃতীয় ক্যারেক্টার হচ্ছে Kairos character. Kairos character ability হলো defence mode, recovers E P when it not full. And আর একটা হচ্ছে breaker mode, when E P full inflict extra damage to enemy shield point and armor damage. মানে যখন ইপি ফুল হয়ে যাবে তখন এনিমি শিল্ড পয়েন্টে এবং আমরা এই বেস্টে বেশি ড্যামেজ দিবে। তৃতীয় হচ্ছে Luna character. Luna character ability হলো firing rate increase and if user hits an enemy convert into movement speed. এর মানে হলো এনিমিকে যখন ড্যামেজ দিব তখন তখন মুভমেন্ট স্পিড এবং রেট অফ ফায়ার বেড়ে যাবে। এবং সবচেয়ে লাস্ট ক্যারেক্টার হচ্ছে জোসেফা। জোসেফা ক্যারেক্টার অ্যাবিলিটি হলো যখন মানে এনিমি যখন স্পাইডার কিংবা অন্য অন্য ক্যারেক্টার আছে, এই যে স্কিল ব্লক যেসব ক্যারেক্টার আছে সেগুলো সেই ক্যারেক্টারে কোনো ড্যামেজ দিতে পারবে না। এখন গেম খেলো এবং দেখো কীরকম ইমপ্রুভ হচ্ছে, সেগুলো কমেন্টে জানাও। এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।